রাজ্যে চিন্তাজনকভাবে বেড়ে চলেছে AIDS রোগীর সংখ্যা। রাজ্যে বর্তমানে AIDS রোগীর সংখ্যা 10,000। শনিবার সরকারি চিকিৎসকদের সম্মেলনে এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। AIDS রোগীর সংখ্যার দিক থেকে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে ত্রিপুরা বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। AIDS সংক্রমণ রোধে সিরিঞ্জ বিক্রির ক্ষেত্রে নজরদারি রাখার জন্য ওষুধের দোকানে সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তবে এইডসের সংক্রমণ রোধে জনসচেতনতা গড়ে তুলতে চিকিৎসক মহল সহ সবাইকে একযোগে কাজ করতে হবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
প্রায় 10,000-এর উপরে ত্রিপুরাতে এখন AIDS রুগী। ভাবা যায় কোনোদিন যে আমি যদি মনে করি আমার তো হয়নি, তারপর আমি বসে থাকি কবে হবে, আমার ফ্যামিলির মধ্যে হবে, এটা আগের থেকেই যদি আমরা সচেতন হই এবং অ্যাওয়ারনেস ছাড়া কোনোদিনই সম্ভব না। ভাইরাল লোড কতটুকু আছে, অনেকে আসে না কিন্তু, মানে ডাক্তারবাবুদের কাছে লজ্জায় আসে না, সোশ্যাল স্টিগমার কারণে আসে না। তো এর জন্য এই যে বোঝানোর দায়িত্বটা কত করবে ওই যা AIDS association যে কাউন্সিল সে আছে তাদের, তারা তো করছে, কিন্তু সবাই যদি মিলে আমরা করি, কারণ আলটিমেটলি এটা কিন্তু আমাদেরই ধরবে। এবং এখন নর্থ ইস্টের মধ্যে আমাদের মধ্যে ফোর্থ পজিশনে চলে এসেছি। এটা খুব মানে আমাদের জন্য খুব চিন্তার বিষয় যে কিভাবে আমরা চেষ্টা করছি যে যাতে সিসিটিভি ক্যামেরা লাগানোর চেষ্টা করছি সমস্ত ফার্মেসিতে, যাতে করে কে মানে ওই